আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দর্শকবৃন্দ, আশা রাখি আপনারা সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কৃপায় অনেক ভালো আছি। আজকের আলোচনা করব স্বামীর উপরে স্ত্রীর কর্তব্য। পূর্বের ভিডিওতে আলোচনা করেছিলাম স্ত্রীর উপরে স্বামীর কর্তব্য কী ছিল। আজকের আলোচনা হবে স্বামীর উপরে স্ত্রীর কর্তব্য। হ্যাঁ বন্ধুরা, স্বামীর উপর স্ত্রীর কর্তব্য ইসলামিক, সামাজিক এবং নৈতিক দৃষ্টিকোণ থেকে খুবই গুরুত্বপূর্ণ। আজকের 20টি গুরুত্বপূর্ণ কর্তব্য নিয়ে আলোচনা করব। ১. আনুগত্য ও সম্মান প্রদর্শন করা। স্ত্রীর প্রধান দায়িত্ব হল স্বামীর প্রতি আনুগত্যশীল হওয়া এবং তাকে সম্মান করা। স্বামী যদি ন্যায়সঙ্গত কিছু চান তবে তা পালন করা স্ত্রীর কর্তব্য। তবে যদি স্বামী কোনো অন্যায় বা ইসলাম বিরোধী কিছু আদেশ দেন তাতে আনুগত্য করার প্রয়োজন নেই। ২. সংসার দেখাশোনা করা। স্ত্রী যদি গৃহিণী হন তবে সংসারের যত্ন নেওয়া, ঘর পরিষ্কার রাখা এবং পরিবারের সকলের সুখ শান্তি নিশ্চিত করা তার দায়িত্ব। এটি দাম্পত্য সম্পর্ক মজবুত রাখে। ৩. স্বামীর ইজ্জত ও সম্পদের রক্ষা করা। স্বামীর মান মর্যাদা রক্ষা করা এবং তার সম্পদের সঠিক ব্যবহার করা স্ত্রীর গুরুত্বপূর্ণ দায়িত্ব। স্বামী না থাকলেও তার অনুমতি ছাড়া এমন কিছু করা উচিত নয় যা তার সম্মানহানি করে। ৪. ভালোবাসা ও সহমর্মিতা প্রকাশ করা। স্বামীর প্রতি ভালোবাসা প্রদর্শন করা এবং তার কষ্টের পাশে থাকা স্ত্রীর এক অপরিহার্য কর্তব্য। এতে দাম্পত্য সম্পর্ক আরও মজবুত হয়। ৫. যৌন সম্পর্কে সহযোগিতা করা। স্বামী স্ত্রীর মধ্যে যৌন সম্পর্ক একটি বৈধ অধিকার। স্বামী যদি যৌন সম্পর্ক স্থাপনে আগ্রহ প্রকাশ করেন তবে শারীরিক বা মানসিক অসুস্থতা না থাকলে স্ত্রীকে সহযোগিতা করা উচিত। ৬. ধৈর্যশীল ও কৃতজ্ঞ হওয়া। কোনো সমস্যায় ধৈর্য ধরা এবং স্বামীর ছোট বড় অবদানগুলোর জন্য কৃতজ্ঞ থাকা স্ত্রীর কর্তব্য। ৭. সন্তান লালন পালনে সহযোগিতা করা। সন্তানদের লালন পালন এবং সঠিকভাবে শিক্ষিত করার ক্ষেত্রে স্বামীর সাথে সমান ভূমিকা পালন করা স্ত্রীর দায়িত্ব। ৮. ধর্মীয় অনুশাসন মেনে চলা। স্বামীকে ধর্মীয় কাজে উৎসাহিত করা এবং নিজেও ইসলামের নিয়ম মেনে চলা স্ত্রীর কর্তব্য। এতে পরিবারে বরকত আসে। ৯. বোঝাপড়া ও পারস্পরিক সমর্থন করা। বিবাহ একটি বোঝাপড়ার সম্পর্ক। স্ত্রীর উচিত স্বামীর কথা মনোযোগ দিয়ে শোনা এবং একে অপরকে সমর্থন করা। ১০. স্বামীর পরিবারকে সম্মান করা। স্বামীর মা বাবা ও পরিবারের অন্যান্য সদস্যদের সম্মান এবং যত্ন নেওয়া ইসলামের গুরুত্বপূর্ণ নির্দেশনা।
প্রিয় বন্ধুরা, স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া এবং পারস্পরিক সম্মান বজায় রাখাই একটি সুখী সংসারের মূল চাবিকাঠি। স্ত্রী যদি তার কর্তব্য পালন করেন এবং স্বামীও তার দায়িত্ব যথাযথভাবে পালন করেন, তাহলে সংসার শান্তিময় হবে এবং উভয়েই দুনিয়া ও আখিরাতে সফলতা লাভ করবেন। বন্ধুরা, চলুন স্ত্রীর কর্তব্য নিয়ে আরও কিছু বিষয় উল্লেখ করা যাক, যা ইসলাম ও সামাজিক দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ। 11, স্বামীর সন্তুষ্টি অর্জন করা। ইসলামে স্বামীর সন্তুষ্টিকে অনেক গুরুত্ব দেওয়া হয়েছে। হাদিসে এসেছে, যদি কোনো নারী 5 ওয়াক্ত নামাজ পড়ে, রমজানের রোজা রাখে, তার স্বামীর আনুগত্য করে এবং নিজের পবিত্রতা রক্ষা করে, তবে তাকে বলা হবে, তুমি জান্নাতে প্রবেশ করো যে দরজা দিয়ে ইচ্ছা। ইবনে মাজা। 12, শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করা। স্ত্রীর উচিত ঘরকে এমন একটি স্থান বানানো যেখানে স্বামী কাজ থেকে ফিরে মানসিক শান্তি পান। অহেতুক ঝগড়া, বিবাদ বা দুশ্চিন্তার কারণ হওয়া উচিত নয়। 13, সমালোচনা থেকে বিরত থাকা। স্বামীর কোনো ভুল বা দুর্বলতা থাকলে অনেক ভালোভাবে বোঝানোর চেষ্টা করা। সরাসরি অপমান করা বা সমালোচনা করা সম্পর্কের ক্ষতি করতে পারে। 14, ধৈর্যশীল হওয়া। স্বামী স্ত্রীর জীবনে বিভিন্ন সময় পরীক্ষার মুহূর্ত আসতে পারে, যেমন আর্থিক সংকট, স্বাস্থ্য সমস্যা বা অন্য কোনো চ্যালেঞ্জ। এ সময়ে ধৈর্যশীল থাকা এবং স্বামীকে সাহস যোগানো স্ত্রীর অন্যতম কর্তব্য। 15, স্বামীর প্রতি কৃতজ্ঞ থাকা। স্বামীর উপার্জন, চেষ্টা এবং শ্রমের প্রতি কৃতজ্ঞ থাকা উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী তার স্বামীর প্রতি কৃতজ্ঞ হয় না, সে কখনোই আল্লাহর প্রতি কৃতজ্ঞ হতে পারে না। বুখারী শরীফ। 16, স্বামীকে ভালো পরামর্শ দেওয়া। স্বামী কোনো ভুল পথে চললে বা ভুল সিদ্ধান্ত নিতে চাইলে তাকে নরমভাবে এবং ভালো পরামর্শ দিয়ে সাহায্য করা। 17, পরিচ্ছন্নতা ও সৌন্দর্য বজায় রাখা। স্ত্রীর উচিত নিজের পরিষ্কার পরিচ্ছন্নতা ও ব্যক্তিত্ব রক্ষা করা। এটি শুধু স্বামীর ভালোবাসা বজায় রাখার জন্য নয়, বরং নিজের জন্যও গুরুত্বপূর্ণ। 18, স্বামীর বন্ধু হওয়া। একজন ভালো স্ত্রী কেবল স্বামীর স্ত্রী নন, তার ভালো বন্ধু এবং পরামর্শদাতা হন। তার স্বপ্ন, চিন্তা ভাবনা এবং পরিকল্পনায় সঙ্গী হওয়া। 19, দোয়া করা। স্বামীর জন্য সবসময় দোয়া করা। তার কর্মজীবন, ইমান, স্বাস্থ্য এবং জীবনের প্রতিটি বিষয়ে আল্লাহর কাছে তার সফলতা এবং নিরাপত্তা প্রার্থনা করা। 20, পারস্পরিক ভালোবাসা ও সহানুভূতি বজায় রাখা। আল্লাহ তাআলা বলেন, তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে জীবন সঙ্গিনী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তার কাছে যাতে তোমরা তাদের কাছে শান্তি পেতে পারো এবং তিনি তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া স্থাপন করেছেন। সূরা রুম 21 নম্বর আয়াত। স্ত্রীর কর্তব্য কেবল আনুগত্যের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি ভালোবাসা, সহানুভূতি, সহযোগিতা এবং পারস্পরিক সম্মানের উপর প্রতিষ্ঠিত। ইসলাম উভয়ের জন্যই এমন একটি ভারসাম্যপূর্ণ সম্পর্কের শিক্ষা দেয় যা একে অপরের সুখ ও সমর্থনের ভিত্তি। বন্ধুরা, আজকের এই পর্যন্ত। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।